নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। আজকে একটি শ্রীপাঠ আপনাদের দর্শন করে দেখাবো। আপনারা যারা আসতে চান, কল্যাণী রথতলা, এই সামনেই দেখছেন কল্যাণী রথতলা, এখান থেকে সোজা হেঁটে এসে সামনেই পড়বে এই শ্রীপাঠের মেন তোরণ এবং এটি কল্যাণী রথতলা স্টপেজ। এই রথযাত্রার দিন এই রথ টানা হয় এই কল্যাণী অঞ্চলে। এই শ্রীপাঠে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন অপূর্ব সুন্দর মহাপ্রভুর একটি বিগ্রহ, খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করা আছে এই জায়গায় এবং ভিতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি। এখন আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করছি। এটি মন্দিরের মূল তোরণ এবং প্রবেশপথ। চলুন এবার ভেতরে গিয়ে দেখাই পুরো মন্দিরটি ঘুরিয়ে। এখন যেটি দর্শন করছেন শ্রী শ্রী কৃষ্ণরায়জিওর মন্দির। এই মন্দির আনুমানিক প্রায় 500 বছরের বেশি পুরনো। শোনা যায় 1785 খ্রিস্টাব্দে কলিকাতার নিবাসী ধর্মপ্রাণ শ্রী শ্রী নিমাইচন্দ্র মল্লিক এবং গৌরচরণ মল্লিক মহাশয় এই মন্দির নির্মাণ করেন এবং পরবর্তীকালে 1837 খ্রিস্টাব্দে এই মন্দির স্থায়ীভাবে পূজা করার জন্যে পুরোহিতের বন্দোবস্ত করে দেন এনারাই। এই মন্দিরের ভিতরে অনেকখানি জায়গা নিয়ে অবস্থিত এবং পাশেই দেখছেন পুরনো বাড়ি, সেই সময়কার এখনো পর্যন্ত এইভাবেই রয়েছে, রক্ষণাবেক্ষণের দরকার আছে, দেখতে থাকুন। এই মন্দিরের উপরে এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি এবং ভেতরে গিয়ে আপনাদের বিগ্রহ দর্শন করাবো, দেখতে থাকুন। এই মন্দিরে টেরাকোটার কাজ খুবই সুন্দর। এখন দর্শন করছেন শ্রী শ্রী কৃষ্ণরায়জিও বিগ্রহ।
এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 7:30 অবধি। আস্তে আস্তে আপনাদের মন্দিরের চারপাশটা ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর গাছ দিয়ে ঘেরা, বিভিন্ন রকমের আম গাছ, সুন্দর পরিবেশ, নির্জন নিস্তব্ধতার মধ্যে এই মন্দিরটি অবস্থিত। দেখতে থাকুন। এবারে বলি আপনারা এই মন্দিরে আসবেন কীভাবে। যারা কল্যাণী থেকে আসবেন, কল্যাণী স্টেশন হয়ে যে কোনো টোটো নিয়ে চলে আসুন কল্যাণী রথতলা স্টপেজ, অথবা যারা কাঁচরাপাড়া থেকে আসবেন, কাঁচরাপাড়া থেকে টোটো নিয়ে চলে আসুন কল্যাণী রথতলা। এই রথতলা থেকে 1 মিনিট হেঁটে এলেই এই মন্দির আপনারা দর্শন করতে পারবেন। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।